হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো, সুপ্রভাত। আজকে সকালের এই ব্লগ করেছি, ব্লগটা তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, আমাদের বাড়ির বাগানে কি কি ফুলের গাছ হয়েছে। তো দেখো, দেখছো, এটাকে বলা হয় দুধ কাঞ্চন ফুলের গাছ। তো কদিন পুজো হয়নি, তো আমাদের জ্ঞাতির একজন মারা গেছিলেন কাকু, তো তার জন্যে পুজো হয়নি, এই জন্য পুরো গাছ ভর্তি ফুল। দেখো, গাছগুলোতে কিছু গাছ লাগানো হয়েছিল, হয়েছে, আর কিছু ফুলও হয়েছে, তাতে গাছও হয়েছে, ফুলও হয়েছে। আমার তো দারুণ লাগে দোপাটি গাছ। এটা বলা হয় এই যে নাগমাছি বলে সম্ভবত, তোমরা কি বলো জানি না, তো বলো তোমরা কমেন্ট করে। তো দেখো, জবা ফুলের গাছ ফুল হয়েছিল, তো পাশে কাকিমাদের বলা হয়েছিল, তো তারা তুলে নিয়ে চলে গেছে, এই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো, এটা একটা ফুলের গাছ, করবারি ফুলের গাছ। আর এটা যে অরক ফুল, এটা তরাট ফুলের গাছ। এটা যে নাগমাছি ফুল বলা হয় যেটা। দেখো কত, দেখো এটাও তরাট ফুলের গাছ, পাশে একটা দেখিয়েছিলাম, আবার এটাও দেখো কত সুন্দর ফুল তুলে নিয়ে গিয়েছে। আর যখন পুরো সকালে তুলে নিয়ে চলে গেছে, তো তার জন্য দেখাতে পারলাম না। এই যেটুকু হয়েছে, এটা উপরে একটা হয়েছে দেখলাম সাদা, এটা ঘিয়া জবা, চন্দন জবা যাকে বলি। আমাদের ঘরে দেখো একটা গাভী আছে, এর নাম সুদ্রি নাম দিয়েছি। কত সুন্দর কিউট, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু ওর দুটো শিং দেখলেই আমার ভীষণ ভয় হয়। তো তোমাদের কেমন লাগছে আমাদের এই গাভীটাকে তোমরা কমেন্ট করে বলো। আমাদের খুবই কিউট লাগছিল, তো তোমরা বলো সবাই। এই কী রে সুন্দরী, কেমন আছিস? হাই বলে দে, হাই বলে দে। কী রে, ওর বাচ্চাটা সে পাশে। আবার একটা ফুলের গাছে নিয়ে, এটা যে বলা হয় নীল অপরাজিতা, এটা থোকা হয়, এটা দারুণ লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে। দেখো একটা হয়েছে, তুলে নিয়ে গেছে, আর দেখা যাচ্ছে না।